ંદે માત્રિના હોત બાજ્ઞા જન નેત્ર રૂપોશ્રી

অবিসি রিজার্ভেশন মধ্যে দিয়ে সাত কৃষকের জমি জলে ডুবে গেলে বন্যা হলে সেই কৃষক কয়েকটা অভ্যাস শদী বনাব নদী বফিরা

আমরা উচ্চ শিক্ষায় সাহায্য দিয়ে অনেক ডাব্লু তৈরি করেছি ডাব্লু তৈরি করেছি ইঞ্জিনিয়ার তৈরি করেছি ডাক্তারি তৈরি করেছি প্রায় সত্তর হাজার ছেলে মেয়ে এমনকি ও বিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে তারাও তাদের সুযোগ পেয়েছে উচ্চশিক্ষার একটা গরিব মেয়ে বিয়ে না হলে আমাদের সরকার পঁচিশ হাজার টাকা দেয় মনে রাখবেন কৃষক বন্ধু একমাত্র বাংলা কৃষকদের জমির কোনো খাজনা দিতে হচ্ছে না গত এক বছর ধরে খাজনা দিচ্ছেন যদি কেউ খাজনা চায় দেবেন না আপনারা মনে রাখবেন গত বছর আমি এটা করেছিলাম যেদিন থেকে সেদিন থেকে আইন হয়েছে কৃষি জমির ক্ষেত্রে মিউটেশন মুখ করে দেওয়া হয়েছে মিউটেশন ফিস এছাড়াও জেনারেল ক্যাটাগরি যারা আছেন সম্পত্তি হস্তান্তর করতে গেলে সাধারণ ঘরের লোকেদেরও একটা মিউটেশন ফি দেওয়া হতো সেটাও আমরা মুকুব করে দিয়েছি পারিবারিক যে সম্পত্তি হস্তান্তর করা হয় আমরা কৃষক বন্ধুদের শস্য বীমা সব টাকা দিল্লির কাছ থেকে এক পয়সা আমরা নিই না আমরা রাজ্য সরকার সেই টাকা দিয়ে কৃষকদের ভাগের টাকাটাও আমরা রাজ্য সরকার দিই হান্ড্রেড পার্সেন্ট একশো একশো পার্সেন্ট টাকা দিয়ে আমরা শস্য বিমা করে দিয়েছি যাতে চাষিরা তাদের ফসল নষ্ট হলে তারা যাতে ক্ষতিপূরণ পায় মনে রাখবেন পাঁচ হাজার টাকা করে কৃষি বন্ধুদের আমরা দিচ্ছি যারা পেয়েছেন ঠিক আছে বছরে দুবার পাবেন আড়াই হাজার করে আর যারা পাননি তারা ইলেকশনের পরে নাম লেখাবেন ঠিক পেয়ে যাবেন আর যাদের এক একর করে জমি আছে এক একরের কম যাদের আছে কারো দু কাটা তিন কাটা চার কাটা মিনিমাম এক হাজার টাকা সেই রেশিও দিয়ে হবে তাদেরও আমরা বঞ্চিত করিনি ক্ষুদ্র চাষি প্রান্তিক চাষি এছাড়াও মনে রাখবেন একটা কৃষক পরিবারের কৃষক মারা গেলে আমরা দু লক্ষ টাকা করে সঙ্গে সঙ্গে তার পরিবারকে দেওয়ার বন্দোবস্ত করেছি এ জিনিস কোথায় পাবেন কোথাও আর পাবেন না টাকা কিলো কৃষির জন্য সব খাজনা মুকুব মরে গেলেই দু লক্ষ টাকা শস্য বিমা ফ্রি বন্যা হলে আমরা দিই টাকা খরা হলে আমরা দিই টাকা পুড়ে গেলে আমরা দিই টাকা এমনকি কোনো মানুষ মরে গেলে সে যদি খরচা করতে না পারে পোড়াতে না পারে বা কখন দিতে না পারে তার জন্য দু টাকা করে আমরা দিই সমব্যাচী স্কিমে যে একটা মানুষ যখন অন্তিম সহ্য হয়ে যাবে তাকেও একটা সাহায্য করা উচিত জন্ম থেকে মৃত্যু জন্মালেই গাছ দিচ্ছে একটা মা গর্ভধারণ করলেই গভর্নমেন্ট থেকে পাঁচ হাজার টাকা পাচ্ছে বাচ্চা এক বছর থাকাকালীন পর্যন্ত সরকারি হাসপাতালে গাড়ি চাইলেই সরকারি হাসপাতাল গাড়ি পাঠাচ্ছে বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায় করে দিচ্ছি সরকারি হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসা মনে রাখবে আর কোথাও নেই দু টাকা কিলো চাল বিনা পয়সায় চিকিৎসা কন্যাশ্রী শিক্ষাশ্রী রূপশ্রী যুবশ্রী কৃষক বন্ধু সমব্যাথী বৈতরণী কি নেই সংখ্যালঘুদের যেমন ব্যারিয়ার গ্রাউন্ড করে দেওয়া হচ্ছে হিন্দুদেরও তেমনি বৈতরণী শ্মশান ঘাটগুলো বাঁধিয়ে দেওয়া হচ্ছে নতুন করে সমস্ত স্কিম নেওয়া হয়েছে কোথাও কিছু বাকি নেই এমনকি আপনারা শুনলে খুশি হবেন তারকেশ্বর বলুন মাতারার মন্দির বলুন দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক বলুন বেরুর মঠ বলুন বক্রেশ্বর বলুন শরি বলুন আপনাদের এখানে পাখিরালয় আছে আপনাদের এখানে বালুরঘাটেও অনেক জায়গা আছে যেখানে আমরা টোটাল আমরা ডেভেলপ করে দিয়েছি রায়গঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গা তীর্থস্থানগুলো পাথর চপড়িও আমরা করে দিয়েছি ফুরফুরা শরীফের ডেভেলপমেন্টও করে দিয়েছি এমনকি খ্রিস্টানরা যদি চায় তাদেরটাও করে দিতে পারি এমনকি যদি পাঞ্জাবিরা চায় সবার জন্য আমাদের গভর্নমেন্ট সর্বধর্ম সমন্বয় আমরা ভাগাভাগি করি না আমরা সবার জন্য আছি আজকে কেন বলছি এটা কিসের ইলেকশন এটা বাংলার ইলেকশন নয় এটা দিল্লির ইলেকশন কে প্রধানমন্ত্রী হবে তার ইলেকশন আপনারা পাঁচ বছরে একটা সরকার দেখেছেন হ্যাঁ আপনারা বলতে পারেন অর্পিতাকে আমরা জিতিয়েছিলাম কি করেছে কি করেছে প্রতিদিন পার্লামেন্টে আমাদের তৃণমূল কংগ্রেসের এমপিরা দাপিয়ে বেরিয়েছে দ্রব্য মূল্য বৃদ্ধির বিরুদ্ধে লড়েছে কে তৃণমূল কংগ্রেস এনআরসির বিরুদ্ধে লড়েছে কে তৃণমূল কংগ্রেস নাগরিকের অধিকারের নামে ফরেনার বানিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে অনেক লোককে লড়েছে কে তৃণমূল কংগ্রেস নোটবন্দির বিরুদ্ধে লড়েছে কে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা ব্যাপারে সে দলিতও সে সংখ্যালঘু হোক সে হিন্দু হোক সে মুসলমান হোক সে শিখ হোক সে খ্রিস্টান হোক সে বাচ্চা হোক সে বুড়ো হোক সে মা হোক সে বোন হোক প্রতিদিন লড়াই করেছে মাঝে অবশ্যই ওর পিতার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমার অ্যাক্সিডেন্টটা গঙ্গারামপুরে হয়েছিল হিলিতে হয়েছিল এই জেলাতে ওর বাঁচার কথা ছিল না অনেকে জানে না ও লোকসভার এমপি থাকাকালীন এই দু বছরের মধ্যে দু আড়াই বছরের মধ্যে ও কনস্টিটিউন্সি থেকে ফিরছিল ইলেকশনের সময় অ্যাসেম্বলি ইলেকশনের সময় ওর গাড়ির ড্রাইভার মারা যায় বেঁচে আছে আচ্ছা খুব সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ওর পিতার সারা দেহটা ভেঙে চুড়ে তছনছ হয়ে গেছিলো ও প্রায় বছরকারেক হাসপাতালে ছিল ওর বাঁচবার সম্ভাবনা ছিল না অনেক কষ্ট করে লাঠির ওপর ভর দিয়ে তারপরে আস্তে আস্তে ও আবার কাজে নামে ও নাট্য জগতের একটি পরিচিত নাম এবং দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের মানুষ নাটক গান সঙ্গীত সব কিছু ভালোবাসে সাউলি দিদের টিমে ও দীর্ঘদিন কাজ করেছে এখনও ওরা একসাথেই কাজ করে আমি আপনাদের কাছে আবেদন করব ওর পিতারা খুব লড়াই করে খুব লড়াকু মেয়ে এবং আমি এটুকু বলতে পারি আমি যা বলি তাই শোনে এবং তৃণমূল কংগ্রেস রয়ে পার্লামেন্টের সোচ্চার হয় মানুষের জন্য এবং বালুরঘাটের জন্য আমার সাথে প্রায় প্রতিদিনই ঝগড়া করে দিদি এটা করে দাও ইটাহারের জন্য এটা করে দাও ওই তপনের জন্য এটা করে দাও ওই গঙ্গারামপুরের জন্য এটা করে দাও ওই বুনিয়াদপুরের জন্য এটা করে দাও সব সময় আমার সাথে তর্কাতর্কি করে আমি চাই বেশি করে কাজ করে আমার সাথে তর্ক করো কিন্তু জনগণের কাজটা যাতে হয় সেদিকে নজর রাখো এখানে অমল আছে ন্যাচারালি অমল দেখে অমলের চোখ দিয়ে আমরা কাজ করি আপনাদের গত বছরেও বন্যা হয়েছিল মনে আছে গত বছর না তার আগের বছর সতেরো সালে আমি নিজে মালদা এসে দু তিন দিন ছিলাম আপনারা দেখেছেন আমি ইটারের বর্ডার পর্যন্ত ঘুরে গেছি ইভেন বন্যার ত্রাণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিভিন্নভাবে সাহায্য করা হয়েছে আমরা আছি আপনাদের সাথে এবারের ইলেকশন দিল্লির ইলেকশন পাঁচ বছর মোদীবাবুর সরকার আপনারা দেখেছেন বিজেপি সরকার আপনারা দেখেছেন এরা মানুষের জন্য কোনো কাজ করেনি একটা সরকারের কাজ রুটি কাপড়া মাকান কর্মসংস্থান বাসস্থান না দিয়েছে রুটি না দিয়েছে কাপড় না দিয়েছে কর্মসংস্থান যারা কাজ করত তারা বেকার হয়ে গেছে দু কোটি করে পাঁচ বছরে দশ কোটি মানুষকে বেকার যুবককে চাকরি দেবে বলেছিল বরঞ্চ দু কোটি ছেলে মেয়ে বেকার হয়ে গেছে একটা লোককে চাকরি দিতে পারিনি মনে রাখবেন আজকে এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিতে গেছিল আমরা লড়াই করে বাঁচিয়েছি বিএসএনএল এর প্রায় পঞ্চাশ হাজার ছেলে মেয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের মাইনে পাচ্ছে না ইলেকশনের পরেই হয়তো বন্ধ করে দেবে এমন অবস্থা এই তো আরো অনেক মেয়েরা কালকে আমাকে পরশু দিন আমি বাগডোগরা থেকে ফিরছিলাম যে ছেলে মেয়েরা ধরেছিল দিদি আমাদের সবার চাকরি চলে যাবে আমরা কি করে খাবো মনে রাখবেন আমাদের সাথে ওদের তফাৎ এখানে একটা টেক্সটাইল মিল ছিল তাই তো রায়গঞ্জে টেক্সটাইল মিল ছিল স্পিনিং মিল আপনারা জানেন ওখানে কাজকর্ম বন্ধ ছিল ওটা প্রায় চলছিল না আমি কিন্তু একটা কর্মচারীকে ছাটাই করিনি সবাইকে যে যেখানে চেয়েছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় কাজ দিয়ে আমি কিন্তু বাঁচিয়ে দিয়েছি কর্মীদের আমরা কোনো কর্মচারীর চাকরি খাই না বরঞ্চ আমরা ক্যাজুয়াল এবং কন্ট্রাকচুয়াল যারা গভর্নমেন্টে আছে তাদের ষাট বছর করে দিয়েছে প্রফেসরদের পঁয়ষট্টি বছর করে দেওয়া হয়েছে ডাক্তারদের পঁয়ষট্টি বছর করে দেওয়া হয়েছে আগে জেনারেল কাস্টের ছেলে মেয়েরা তেত্রিশ বছর পর সরকারি চাকরিতে একটাই করতে পারতো না আমাদের সরকার বয়সটা বাড়িয়ে জেনারেল কাস্টের জন্য চল্লিশ বছর করেছে সিডুল কাস্ট এবং ওবিসির জন্য ফর্টি থ্রি ইয়ার্স করেছে তেতাল্লিশ বছর আর আদিবাসীদের জন্য এটা হয়ে গেছে পঁয়তাল্লিশ বছর আমরা অনেক কাজ করে দিয়েছি এমনকি কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল ভবিষ্যতে তাদের কিছু ছিল না সরকারি তারা রিটায়ারমেন্টের পরে দু লাখ টাকা পাবে তিন লাখ হয়ে গেছে এখন বাড়িয়ে তিন লাখ করা হয়েছে বিভিন্নভাবে আমরা তাদের সাহায্য করছি মনে রাখবেন যারা গ্রামেগঞ্জে আছেন আমাদের বাংলায় ন কোটির থেকে কিছু বেশি লোক আছে জনসংখ্যা আমরা সাড়ে সাত কোটি মানুষকে একটা করে স্বাস্থ্য কার্ড দিচ্ছি সেই স্বাস্থ্য কার্ডটা আপনাদের দরখাস্ত করতে হবে চিঠি গেছে ইতিমধ্যে অনেক আগে সেই স্বাস্থ্য কার্ডটা বাড়ির মেয়েদের নামে হবে মহিলা হচ্ছে বাড়ির গার্জেন পাঁচ লক্ষ টাকা করে পাবে এবং সেই স্বাস্থ্য কার্ড যাদের নামে হবে কারা এন্টাইটেল সাড়ে সাত কোটি মানুষ হবে সিসিতে যারা আছেন মানে বিলোদ পভার্টি লাইনে যারা ছিলেন ধরুন প্যারা টিচারে যারা আছেন ধরুন হকার যারা আছেন ধরুন পঞ্চায়েতের কর্মী যারা আছেন পঞ্চায়েতের মেম্বার যারা আছেন অটো চালায় যারা আছে। এই রকম টাইপে থেকে শুরু করে সাড়ে সাত কোটি মানুষ বাড়ির মহিলারা একটা করে কার্ড পাবেন তার নাম হচ্ছে সাথী। এই কার্ড দিয়ে সরকারি হাসপাতাল ছাড়াও প্রাইভেট হাসপাতালে এক বছরের জন্য পাঁচ লাখ টাকায় আপনারা পরিবারের চিকিৎসা করাতে পারবেন এবং যদি কোনো মহিলা তার বাবা মা থাকে বেঁচে বাবা মার চিকিৎসাও এই টাকা থেকে করাতে পারবেন এবং এই স্বাস্থ্যসাথী কার্ডটা কাকে দিচ্ছি আমার বাড়ির মা বলে তারাই গার্জেন তারাই ফ্যামিলি চালায় মায়েরাই সংসার চালায় বোনেরাই সংসার চালায় তারাই ঘর চালায় তারাই কাজ করে আজকে মহিলারা পিছিয়ে নেই মহিলারা এগিয়ে আছে এটা মাথায় রাখবেন সমস্ত ধর্ম বর্ণ সম্প্রদায় সবার জন্য এই কাজটা আমরা করেছি আমি আপনাদের আবার বলি মোদীবাবুর সরকার আর নেই দরকার বিজেপি সরকার আর নেই দরকার দাঙ্গার সরকার আর নেই দরকার বেকারির সরকার আর নেই দরকার নোটবন্দি সরকার আর নেই দরকার কৃষক বারো হাজার কৃষক আত্মহত্যা করেছে কৃষকদের আত্মহত্যার সরকার আর নেই দরকার সংখ্যালঘুদের উপর অত্যাচার করার সরকার আর নেই দরকার দলিতদের উপর অত্যাচার করার সরকার নেই দরকার মানুষের উপর অত্যাচার করা সরকার দরকার জনগণের দরকার নতুন সরকার জনগণের দরকার জনগণের সরকার জনগণের দরকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সরকার জনগণের দরকার বাংলা এবং ইউপি মিলে সিদ্ধান্ত নেবে আগামী দিন সরকারকে গঠন করবে মাথায় রাখবেন তাই বাংলায় আপনাদের বলবো এটা কত সাল চোদ্দশো আমরা বলেছিলাম ইংরেজি সালে দু হাজার উনিশ বিজেপি ফিনিশ আর গতকাল বাংলা বছর শুরু হয়েছে চোদ্দশো ছাব্বিশ তার কারণ দিল্লিতে সরকার গড়তে গেলে আপনাদের প্রত্যেকটা সিটের অনেক দাম আছে কোন রকম কংগ্রেসকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন না প্লিজ কারণ বিজেপি কংগ্রেস কেউ একক ক্ষমতায় আসতে পারবে না আমাদের ঐক্যবদ্ধ ভারতবর্ষের জোটই ক্ষমতায় আসবে মনে রাখবেন তাই আজকে আমাদের প্রত্যেকটা সিট খুব গুরুত্বপূর্ণ কংগ্রেস কেউ ভোট দেবেন না ধান ভাঙার যে সমস্ত প্রকিউরমেন্ট সেন্টার থেকে শুরু করে অনেক কিছু হয়েছে একলাখি বালুরঘাট রেলওয়ে তো পড়েই ছিল ওটা আমি যখন রেল মিনিস্টার ছিলাম ওটা আমি করে দিয়ে গিয়েছিলাম তারপরেও আমি টাকা দিয়ে গিয়েছিলাম বিশেষ করে আমার যতদূর মনে আছে আমি লাখি বালুর ঘাট করার সময় মেটেরিয়াল মডিফিকেশন করে একেবারে গাজল ইটাহার রায়গঞ্জ ইটাহার ইটাহার বুনিয়াদপুর আমি এগুলো টাকাও স্যাংশন করে গিয়েছিলাম তোমাদের কাজ অর্ধেক হয়ে পড়ে আছে অনেক জায়গায় চিন্তা করবেন না আবার যদি আমাদের সরকার আসে বাদ আমরাই করে দেবো ওরা কোনোদিনই কিছু করে না কোনোদিনই কিছু করে না এখলা কি বালুরঘাট কতদিন পড়েছিল আমি রেলমন্ত্রী হয়ে প্রথম করে দিয়ে গিয়েছিলাম আমি তো বুনিয়াদপুরে একটা ওয়াগান ইন্ডাস্ট্রি করব বলেও বলে গিয়েছিলাম কিন্তু এই বিজেপি সরকার করেনি এরা এতটাই স্বার্থপর বাংলায় কিছুই দেয়নি না নতুন স্কিম না নতুন ট্রেন আমি কত ট্রেন তৈরি করেছিলাম মাতৃভূমি জন্মভূমি রাজা রানী এই যে পদাতিক আমার করে দেওয়া পদাতিক ট্রেন শতাব্দী ট্রেন আমার করে দেওয়া ইন্টারসিটি ট্রেন কাঞ্চনকন্যা উত্তর কন্যা থেকে শুরু করে ইটাহার বালুরঘাট থেকে বালুরঘাট একলাখি থেকে শুরু করে একেবারে ময়নাগুড়ি ও থেকে শুরু করে চ্যাংড়াবান্ধা মালবাজার থেকে শুরু করে এগুলো আমার করে দেব আমি জানি আপনারা এটাও জানেন আমাদের সরকার আসার পর যে উত্তরবঙ্গ একদিন অবহেলিত ছিল সে উত্তরবঙ্গ আমরা উত্তরকন্যা তৈরি করেছি উত্তরকন্যা মানে উত্তরবঙ্গের জন্য সেক্রেটারিয়েট তৈরি করে দিয়েছি আপনারা দেখেছেন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ তৈরি হয়েছে যাতে উত্তরবঙ্গের মানুষকে কলকাতায় ছুটে যেতে না হয় আপনাদের সুবিধে হয় এই রকম এই জেলায় বিশ্ববিদ্যালয় দেয়া হয়েছে মেডিকেল কলেজ দেয়া হয়েছে সাতাশটা কর্মতীর্থ দেওয়া হয়েছে অনেকগুলো কর্মক্ষেত্রের ব্যবস্থা করা হয়েছে প্রায় চার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে ক্ষুদ্র শিল্পের জন্য দু হাজার কোটি টাকা সাবসিডি দেওয়া হয়েছে সেই সমস্ত শিল্প যাতে চলে তার জন্য আমি জানি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর তুলাই পাঞ্জি চাল কত বিখ্যাত এগুলো আমরা বাইরে বিক্রি করার ব্যবস্থা করে দিয়েছি আপনাদের পাট শিল্প কত বিখ্যাত আপনাদের এখানে আমরা অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টারও তৈরি করেছি আমরা চাই আমার আইসিডিএস এর মেয়েরা আমার আশার মেয়েরা আমার সিভিক পুলিশরা আমার কনস্টেবলরা আমাদের হোমগার্ডরা আমাদের প্যারা টিচাররা আমাদের পার্ট টাইম টিচাররা আমাদের মাদ্রাসার শিক্ষক শিক্ষিকরা আমাদের প্রাইমারি টিচার্সরা আমাদের আপার টিচার্সরা আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের টিচার্সরা এমনকি নারেগাঁ থেকে শুরু করে যারা কাজ করতেন তাদেরও মাইনে বাড়ানো হয়েছে ভিআরপিতে যারা কাজ করছেন আপনারা জানেন আগে আপনাদের মাত্র ছাব্বিশ দিন তিরিশ দিন ছিল ওটাকে নারেগাতে যারা কাজ করতেন তাদের প্রায় কুড়িটা শাখা তাদের পুরো তাদের মাইনে বাড়ানো হয়েছে মাইনে বাড়ানো হয়েছে এক হাজার টাকা আশার মাইনে বাড়ানো হয়েছে আশার মেয়েরা আমরা যখন আসি আটশো টাকা করে পেত তারপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সব বন্ধ করে দিয়েছিল আমরা প্রথমে তাদের দু টাকা করে দিতে শুরু করি দেড় হাজার টাকা তারপরে আবার পাঁচশো টাকা বাড়াই তারপরে আবার এক হাজার টাকা বাড়াই এখন তারা তিন হাজার টাকা করে পায় প্লাস হেলথের কাজ করে হেলথের কাজ করা অনুযায়ী তারা আবার সেই সিস্টেমের টাকা পায় আমার কত গরিব ভাই বোন কেউ বাউল গিয়ে গান গিয়ে বেড়াতো কেউ কবিয়ালি গিয়ে বেড়াতো কেউ ধামসামাদল বাজাতো কেউ ভাটিয়ালি বাজাতো কেউ নাটক করতো আজকে তাদের আমরা হেল্প করি আমার দু লক্ষ লোক পোশাক শিল্পী আছে তাদেরও আমরা মাসে একটা টাকা দিই তাদেরও আমরা সাহায্য করি আমাদের ছেলে মেয়েরা আগে মায়েরা ভাবতো মেয়ের বিয়ে দিয়ে দিই মেয়েকে পড়াশোনা করাবো খরচ কোথার থেকে আসবে আজকে কন্যাশ্রী সব সরকারি স্কুলে কোনো সিলিং নেই এখন আর যে এত টাকা পেলে তবে হবে তা নয় সব মেয়েরাই কন্যাশ্রী সরকারি স্কুলে সব মেয়েরাই কন্যাশ্রী তারা যেমন এইট থেকে স্কলারশিপ পায় এক হাজার টাকা করে নাইনে পায় টেনে পায় ইলেভেনে পায় টুয়েলভে পায় যখন তার আঠেরো বছর বয়স হয় যদি বিয়ে না করে পড়াশুনো করে তাকে আবার পঁচিশ হাজার টাকা দেয়া হয় আবার যদি কলেজে পায় আবার ইউনিভার্সিটিতে এম এ পড়বে গদাই মাথায় তারা বলে যাচ্ছে এন আর করবোই বাংলায় আমি তো বলেছি তুমি এমটা ছুঁড়ে দেখো তারপরে আর করবে সবাইকে তাড়িয়ে দেওয়া আসামে তুমি হিন্দু বাঙালিদের তাড়িয়েছ কেন মুসলিম বাঙালিদেরও দাঁড়িয়েছ কেন দাঁড়িয়েছ আজকে জানেন ছেলের নাম আছে তো মায়ের নাম নেই হাজবেন্ডের নাম আছে তো বউয়ের নাম নেই কত লোক আত্মহত্যা করেছে দুঃখে গুলি করে করে মানুষগুলোকে খুন করেছে ওই তখন তো কংগ্রেস পাশে দাঁড়ায়নি সিপিএম পাশে দাঁড়ায়নি আর বিজেপি আর কংগ্রেস আমলে এটা করা আমি কিন্তু মনে রাখবেন একমাত্র তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছে আমি আসামে লোক পাঠিয়েছিলাম তাদের ঢুকতে দেওয়া হয়নি তাদের মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে তাও আমরা দমে যাইনি আমরা রোজ লড়াই করছি আসামেও এবার আমরা লড়াই করছি তার কারণ আমরা বলেছি আমরা এটা করতে দেব না আবার বলছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট নাগরিকত্ব বিল দেবে নাগরিকত্ব বিল কি জানেন আপনি নাগরিক আছেন চালাকিটা বুঝুন যেটা বলছে না বিলটা আমি পড়েছি বলেই বলছি তাতে আছে পাঁচ বছর আপনাকে প্রথমে ফরেনার বানিয়ে দেবে পাঁচ বছরের জন্য আপনি বিদেশি হয়ে যাবেন তারপরে কি গ্যারেন্টি আছে যে আপনি নাগরিক বিল পাবেন আমি আপনাদের বলি আমরা সবাই নাগরিক আমরা এদেশে যারা বাস করি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পর্যন্ত বাংলাদেশ থেকে যারা এখানে এসছে তারা ওই দেশের নাগরিক নেহরুল লিয়ত প্যাক ইন্দিরা গান্ধী মুজিব চুক্তি অনুযায়ী কেউ কাউকে বাদ দিতে পারে না আমাদের সব অধিকার আছে তার কারণ এটা গণতন্ত্রের অধিকার বাঁচার অধিকার সম্পত্তির অধিকার কথা বলার অধিকার মনে রাখবেন এটা আমাদের অধিকার তোমরা কে ভাই দুটো লোক দুটো সাইনবোর্ড টাঙিয়ে দুটো দোকান তৈরি করে যখন ইচ্ছে হচ্ছে একে তাড়িয়ে দিচ্ছ ওকে তাড়িয়ে দিচ্ছ ওকে তাড়িয়ে দিচ্ছ এটা কি মানে ছেলের হাতের মোয়া হয়নি কি কখনো তাই আগামী দিন একসাথে থাকতে গেলে দেশটাকে রক্ষা করতে গেলে একতা রক্ষা করতে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে গেলে উন্নয়ন যুবশ্রী চলবে শিক্ষাশ্রী চলবে কন্যাশ্রী চলবে সমব্যাতি চলবে সব স্কিম চলবে কৃষক বন্ধু চলবে তৃণমূল কংগ্রেসকে জোরাফুরকে দিন আর বিজেপিটাকে বদলে দিন দিল্লি সরকার বদলে দিন বদলে দিন বদলে দিন দিল্লি সরকার বদলে দিন পাল্টে দিন পাল্টে দিন মোদী সরকার পাল্টে দিন বদলে বদলে দিন বিজেপি কে হারিয়ে দিন মনে রাখবেন বিজেপি আসলে দেশের স্বাধীনতা থাকবে থাকবে না না গণতন্ত্র দেশটা যাবে আম্বেদকারের সংবিধানও অনেক ক্ষেত্রে আজ মানা হচ্ছে না সমস্ত গুলিয়ে দেওয়া হচ্ছে এই পরিস্থিতির মধ্যে দিয়ে বিচারের বাণী যাতে নীরাবেনী বিতে না কাঁদে মানুষই হচ্ছেন সবচেয়ে বড় গণদেবতা তাই আপনাদের বলবো সকাল সকাল ভোট দিন জোড়া ফুলে ভোট দিন বিজেপি হারাতে ভোট দিন দিল্লি সরকার করতে বাংলায় বিয়াল্লিশটায় টা আসনে জোড়া ফুলে ভোট দিন তৃণমূল কংগ্রেসকে দিল্লি সরকারটা গঠন করতে দিন তারপরে আমরা দেখব এই দেশটায় কোনো যাতে অন্যায় না হয় অত্যাচার না হয় ভাগাভাগি না হয় মানুষ যাতে কষ্টে কংগ্রেসেরও আবার কোথাও কোথাও আমি দেখছি বহরমপুর জঙ্গিপুর এবং আরো কিছু কিছু জায়গায় বিজেপির সাথে অ্যাডজাস্ট করে চলছে আর বিজেপি পার্টি আমি আর বলতে চাই না আপনারা সবাই জানেন নরেন্দ্র মোদী যখন প্রথম এলেন বললেন আমি চাওয়ালা আর এখন বলছে আমি চৌকিদার চাওয়ালা আর বলছি না এখন আর কেটলি নেই এখন আর দুধ নেই এখন আর চিনি নেই এখন আর চা পাতা নেই এখন আর ভার নেই এখন বলছে চা পাতা চায়ওয়ালা আমি আর হব না পাঁচ বছর চায়ওয়ালার নাম দিয়ে সাড়ে চার বছর বিদেশে ঘুরে বেরিয়েছে ছাত্রর দিকে তাকায়নি যুবক দিকে তাকায়নি শ্রমিকের দিকে তাকায়নি কৃষকের দিকে তাকায়নি মা বলেদের দিকে তাকায়নি আর আজকে বলছে আমি চৌকিদার কোন চৌকিদার আমরা দেশের জন্য দেশের নেতা চাই চৌকিদার আমি মাটির চৌকিদারকে সম্মান করি স্যালুট করি কিন্তু সেই চৌকিদারকে সমর্থন করি না যারা দেশকে বেঁচে দেয় যারা দেশের নামে ভাগাভাগি করে যারা বিভ্রান্তি করে যারা ডান্ডা নিয়ে মানুষের মাথায় মারে আমি বিশ্বাস করি না যারা গদা নিয়ে আর তরোয়াল নিয়ে মিছিল করে কিসের কিসের তরোয়াল আমি হিন্দু ধর্মের মেয়ে নই আমি মা দুর্গাকে মানি মায়ের হাতে অস্ত্র সাজে তোমাদের হাতে সাজে না ওই জন্যই দেব দেবতাদের সাথে মানুষের তফাত মা দুর্গার হাতে অস্ত্র আছে বলে কি তুমি অস্ত্র নিয়ে বেরিয়ে পড়বে তোমার ইলেকশন কোর্টে আছে না গণতন্ত্রে আছে মা দুর্গা আমরা আমরা হিন্দু ধর্মে যারা বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের আদর্শ বিশ্বাস করি অফকোর্স আমরা রামকৃষ্ণ পরবংশদেবকে বিশ্বাস করি অনেক ঠাকুর অনেক দেবতা নানা ভাষা নানা মত কেউ লোকনাথ ঠাকুর তো কেউ অনুকূল ঠাকুর কেউ অঙ্কার ধাম তো কেউ মতুয়া কেউ রাজবংশী তো কেউ কামতাপুরী কেউ হিন্দু তো কেউ মুসলমান কেউ হনুমান পুজো করে তো কেউ রাম পুজো করে ওটা তো কারো কেনা নয় কেউ দুর্গা পুজো করে তো কেউ কালী পুজো করে কেউ লক্ষ্মী পুজো করে তো কেউ সরস্বতী পুজো করে কেউ শিব পুজো করে তো কেউ গণপতি পুজো করে আমরা হিন্দুরা আমরা মনে করি হিন্দু ধর্ম অনেক বড় যে ধর্ম মানবিকতার কথা বলে যে ধর্ম ভাগাভাগি করে না আমাদের হিন্দু ধর্ম মহান ধর্ম বড় ধর্ম সেই রকম মনে রাখবেন ইসলাম ধর্ম পবিত্র ধর্ম এটা মাথায় রাখতে হবে আমরা যেমন আমাদের ধর্মকে শ্রদ্ধা করি যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন তাদের ধর্মকেও সম্মান জানাতে হবে তার কারণ আমি একটা দেখুন তো কত মহিলারা এসছে কেউ লাল রঙের শাড়ি পরেছে তো কেউ হলুদ রঙের শাড়ি পরেছে কেউ নীল রঙের পরেছে তো কেউ গোলাপি রঙের পরেছে কেউ সবুজ রঙের পরেছে তো কেউ সাদা রঙের পরেছে কেন পড়েছে এটাই তো মিলিত প্রয়াস এটাই তো ঐক্য আমি একটা আমার লিভার আছে আমার কিডনি আছে আমার চোখ আছে আমার হাত আছে আমার পা আছে তাই তো আমি সম্পূর্ণ মানুষ একটা ধর্মেও তাই মনে রাখবেন হিন্দু ধর্ম থাকবে ইসলাম ধর্ম থাকবে শিখ ধর্ম থাকবে জৈন ধর্ম থাকবে বৌদ্ধ ধর্ম থাকবে সব ধর্ম থাকবে তবেই তো দেশ শুধু বাংলা নিয়ে ভারতবর্ষ নয় পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ সব দেশ নিয়ে ওই আমি যখন দুর্গা পুজো করি আমি প্রতিদিন চণ্ডী পাঠ করি মাকে পুজো করে আসি আমাকে তো কোনো ইসলাম ধর্মের লোক বলেনি তুমি এটা করবে না তাহলে ইসলাম ধর্মের লোকেরা যখন তাদের মতো পুজো করবে তাদের মতো নামাজ পড়বে তাদের মতো রোজা করবে তাতে আমার আপত্তি কি আছে কেন আমি আপত্তি করতে যাব আমি তো পুজোতেও যাই আমি রোজাতেও যাই আমি রমজানেও যাই আমি ঈদেও যাই আমি বড়দিনেও যাই আমি গুরুদুয়ারেও যাই